হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil vlogs. আজকে আমরা কিছু গাড়ি তুলে ধরবো। এই গাড়িটা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। তো আমরা কিছু গাড়ি তুলে ধরবো যে গাড়িগুলো আপনাদের সাধ্যের ভিতরে থাকবে এবং একশো পঞ্চাশ সিসি কম টাকার ভিতরে। একশো পঞ্চাশ সিসি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় একশো পঞ্চাশ সিসি গাড়ি থাকবে। ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর পঁচিশ হাজার পনেরো হাজার টাকায় কিন্তু bike আছে ভাই, পঁচিশ পনেরো হাজার টাকায় bike আছে। আজকে দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা প্রথমে এই গাড়িগুলো বর্ণনা দিই, তারপরে আমাদের দুইটা bike আছে পঞ্চান্ন হাজার টাকা করে, একশো পঞ্চাশ সিসি ফুল টাকার নাম্বার, পালসার আর হিরো হোন্ডা হাং। তো আমরা ডিসকভার প্রথমেই বলি। ডিসকভার হলো ফুল টাকার নাম্বার, গাড়িগুলো পঁয়ষট্টি পঞ্চান্ন প্লাস ধরেই যায়। এই গাড়িটার প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা। যারা মনে করছেন কলা পাতা আটটি আর কিনবেন, ফুল টাকার নাম্বার, এই গাড়িটার দাম রাখবো আজকের ভিডিওতে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপরে যে গাড়িটা আমরা ওই পাশ থেকে একটু দেখাই, কম টাকার ভিতরে বেস্ট কিছু গাড়ি আমাদের। তারপরে যারা মনে করছেন যে ভি বাজাজ ভি পনেরো নেবেন, তারাও নিতে পারেন। শুধু মার্কাট সামনে কিন্তু চেঞ্জ করতে হবে, এছাড়া গাড়ির কোনো কাজ নাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর আমাদের এই পালসার গাড়িটা সেল হয়ে গেছে, অনেক ধুলাবালি পড়ে আছে। প্রতিটা গাড়ি আমরা ক্লিন করবো ইনশাআল্লাহ তাআলা। আর যারা কম টাকার ভিতরে গাড়ি কিনছেন অবশ্যই নিতে পারেন। আমাদের ওই পালসার গাড়িটা বায়না দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে যে গাড়িটা আছে এটা হলো ডিসকভার হান্ড্রেড, এটাও কিন্তু ডিসকভার হান্ড্রেড চার গিয়ার গাড়ি। এটাও এই দুটাও চার গিয়ারের গাড়ি। এই দুইটা হলো আপনার দুইটাই আশি হাজার টাকা করে ফুল টাকার নাম্বার, দুইটাই আশি হাজার করে ফুল টাকার নাম্বার। যারা কিনতে চাচ্ছেন সরাসরি আসতে পারেন। আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। এছাড়া একটা গাড়ি আছে মাত্র বিশ হাজার টাকায়। তাছাড়া দুইটা গাড়ি আছে পঞ্চান্ন করে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই যে মাত্র বিশ হাজার টাকায় বগুড়ার নাম্বার এগারো উনচল্লিশ তেতাল্লিশ। এই গাড়িটা আপনারা যারা কিনতে চাচ্ছেন রাজশাহী ফুল টাকা, বগুড়ার ফুল টাকার নাম্বার, চাকা দুইটা একদম নতুন আছে। যারা মনে করছেন কম টাকার ভিতরে একটা গাড়ি নেব, তারা এই গাড়িগুলা নিঃসন্দেহে নিতে পারেন। সরাসরি যারা রাজশাহী থেকে দেখছেন ভিডিও, তারা সরাসরি আসতে পারেন রাজশাহী জেলা, হরিয়ান চিনিকল রোড, মাহিন্দ্রা বাজার। আর যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন কম টাকার ভিতরে গাড়ি, আমাদের কাছে আছে হুন্ডা এস এস পঁচিশ হাজার টাকা, ওয়ান ফিফটি সিসি ব্যানেট আছে পঁচিশ হাজার টাকা। এছাড়া আর অনেক গাড়ি আছে, মানে সবই কম টাকার ভিতরে। যারা কিনতে চাচ্ছেন আসতে পারেন। এছাড়া আমাদের কাছে একটা গাড়ি আছে, যে গাড়িটা আপনার হলো Pulsar one fifty C C, Dhaka metro full টাকার নাম্বার। আর আমরা একটু এই গাড়িটার সাউন্ডটা একটু শোনাই। হ্যাঁ, এই যে সাউন্ড, হও। তো যারা হলো Pulsar one fifty C C, Dhaka metro full টাকার নাম্বার, ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড সব কিছু আছে, দেখে নেবেন। এই গাড়িটা কিনতে চাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তাছাড়া আছে রাজশাহী রাজ মেট্রো ফুল টাকার নাম্বার হাং, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এছাড়া আরও অনেক গাড়ি আছে, পঁচিশ হাজার টাকায় পাবেন কিন্তু আমাদের কাছে অ্যালয় চাকা হাইড্রোলিক গাড়ি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করলেই আপনি এই গাড়িগুলো কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করবো আরও পনেরো হাজার টাকার গাড়ি। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ধারাবাহিক হলো মাত্র পঁচিশ হাজার টাকায় ওয়ান ফিফটি সিসি bike. আসসালামু আলাইকুম। কুরিয়ারে যারা নিতে চান মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জেলা থেকে নিতে পারবেন।